Om shanti. पूर्ण आत्मा बनने के लिए जितना हो सके अच्छा कर्म करो, ऑलराउंडर बनो, दैविक गुण धारण करो। পূর্ণ আত্মা হতে গেলে যতখানি পারো ভালো কর্ম করো, অলরাউন্ডার হও, অর্থাৎ সর্বপ্রকারের সহযোগী হতে হবে, সব রকমভাবে সহযোগী হতে হবে, তার সাথে দৈবিক গুণ ধারণ করো। बाप कहते बच्चे कौन सी मेहनत करने से तुम बच्चे পদ্মা পদমপতি बनते हो। বাবার প্রশ্ন, কি মেহনত করলে আমরা বাচ্চারা পদ্মা পদমপতি হয়ে যেতে পারবো? তো বাবা কি বলেন? বাবা বলেন সব থেকে বড় মেহনত হচ্ছে ক্রিমিনাল I, অর্থাৎ দৃষ্টি যে শয়তান দৃষ্টি হয়ে গিয়েছে তোকে সিভিল I বানাতে হবে। এই দৃষ্টি মানবের অনেক ধোকা দেয়। তো এই দৃষ্টিকে সিভিল বানানোর জন্য বাবা অনেক সুন্দর করে যুক্তি বলে দেয় কি বাচ্চা আত্মিক দৃষ্টিতে দেখো। অর্থাৎ কোনো ব্যক্তিকে যখন দেখবে তো দেহকে না দেখে বাবা কি বলেন, দুই ভ্রুকুটির মাঝখানে আত্মা বসে আছে, তো সেই আত্মাকে দেখো, দেহকে দেখো না। আমি আত্মা, হুম, আমার সামনে যে ব্যক্তি আছে ও আত্মা। তো এই অভ্যাসকে পাক্কা করো, এটাই হচ্ছে মেহনত। তো এই মেহনত করলে বাবা বলেন জন্ম জন্মান্তর ধরে পদ্মা পদমপতি হয়ে যাবে। बाप शरीर में प्रवेश कर आत्माओं को समझाते हैं, बच्चे अभी तुम्हारा जिस्मानी कनेक्शन नहीं है। শিব বাবা শরীরের মধ্যে প্রবেশ করে এই কথা বলছে যে বাচ্চা এখন তোমাদের শারীরিক কানেকশন না, তাহলে এখন আমাদের কোন কানেকশন? তো এখন হচ্ছে আমাদের রুহানি কানেকশন, আত্মিক কানেকশন। আমরা যে আত্মা, আমরা এখন জ্ঞান প্রাপ্ত করছি পরমপিতা পরমাত্মা বাবার কাছ থেকে, আর সকল দেহধারী আত্মারা বাবার কাছে পড়াশোনা করছে, কিন্তু বাবার নিজস্ব দেহ নেই। তো বাবা অল্প সময়ের জন্য এই শরীরে প্রবেশ করে, অর্থাৎ আধার নেই, পড়াশোনা করিয়ে আবার দেহ থেকে ডিটাচ হয়ে বাবা যায় নিজের ঘরে। আবার যখন প্রয়োজন হয় পুনরায় আবার দেহের মধ্যে প্রবেশ করে।
কোনো দেহধারী এই জ্ঞান বোঝাতে পারে না, অর্থাৎ কোনো আত্মা আত্মাকে জ্ঞান দেবে সেটা হয় না, একমাত্র পরমাত্মা এসে সারা বিশ্বে সকল আত্মাকে ঈশ্বরীয় জ্ঞান দিচ্ছেন। बाप कहते हैं सुखधाम में मुझे कोई याद ही नहीं करता। বাবা কি বলছেন, সুখধামে আমাকে কেউ স্মরণই করে না, অথচ বাবা বাচ্চাদেরকে বিশ্বের মালিক বানিয়ে দেয়। ওখানে একটাই খণ্ড থাকবে, দ্বিতীয় কোনো খণ্ড থাকবে না, একটাই ধর্ম, একটাই ভাষা, এক মতামত। তো সেই জন্য ওখানে কোনো দুঃখ, কষ্ট, অশান্তি থাকবে না। আর না থাকার কারণে তো বাবাকে কেউ স্মরণই করবে না। তো সত্যযুগে সূর্যবংশী থাকবে, সত্যযুগ পার হওয়ার পরে ত্রেতা যুগ আসবে, তো চন্দ্রবংশী আসবে। তো সেই জন্য বাবা কি বলছেন, এখন পুরুষার্থ করে নাও, একটু ধৈর্য ধরো, বাকি অল্প দিন পড়ে আছে, এই অল্প দিনের মধ্যে অনেক ভালো করে পুরুষার্থ করে নাও, দৈবিক গুণকে ধারণ করে নাও, তো উঁচ পদের অধিকারী হয়ে যাবে। আর তা না হলে সময়কে নষ্ট করলে পদ ভ্রষ্ট হয়ে যাবে। কারণ পরমাত্মা বাবা এসে অনেক বড় লটারি দিয়েছে বাচ্চাদেরকে, চান্স আছে না। जो अच्छी रीति पढ़ते पढ़ाते हैं वह ऊंच পদ পাएंगे। যে আত্মা অনেক ভালো করে পড়বে এবং তার সাথে পড়াবে, সেই আত্মা অনেক উঁচ পদ পাবে। যেমন দুনিয়াতে আছে না ব্যারিস্টার, সার্জন, তো এই পদে যখন প্রতিষ্ঠিত হয়, এটাও হচ্ছে জীবনের একটা লটারি। তো এই লটারিতে দেখা যায় অনেক পয়সা ইনকাম করে, অনেকের ওপরে হুকুম চালাতে থাকে। তো পরমাত্মাও বাবা এসে বলছেন যে পরমাত্মা এসে যে জ্ঞান দিচ্ছে, এটাও হচ্ছে জীবনের অনেক বড় লটারি। এবং বাবা যে শ্রীমত দিচ্ছে, তো এই সঙ্গম যুগে ঈশ্বরের শ্রীমত অনুসারে যে আত্মা অনেক ভালো করে চলবে, তো সেই আত্মার প্রতি সবাই সহৃদয় হয়ে সবকিছু সহযোগ দেওয়ার জন্য এগিয়ে আসবে। আর বাবাকে ইয়াদ করবে তো বিকর্ম বিনাশ হতে থাকবে।
তো বাচ্চারা কি বলে, বাবা আমি তো ভুলে যাই। তো বাবা কি বলেন বাচ্চাদেরকে, যে মায়ার কাজ হচ্ছে আমার স্মরণ ভুলিয়ে দেয়া। তো সেই জন্য অ্যাটেনশন রাখো, নিজের উন্নতির জন্য চার্ট রাখো, সারাদিন কোনো পাপ কর্ম করিনি বা কিছু ভালো করেছি কিনা, বা একটু যদি খারাপ কিছু হয়ে যায় তাহলে কিন্তু সগুণা পাপ হয়ে যাবে। यज्ञ की संभाल करने वाले बैठे हैं ना, तो उनकी राय से करो। कहते भी है जो खिलाओ जहां बिठाओ, तो बाकी और आशाएं छोड़ देनी है। বলছে যজ্ঞ সেবা করার জন্য, যজ্ঞকে সামলানোর জন্য যারা নিমিত্ত হয়ে বসে আছে, তো তাদের কাছ থেকে রায় বা মতামত নাও। তো বাবা কি বলেন যে বাবার যখন হয়েছ, সেবাধারী হয়েছ, বাবা যা খাওয়াবে যেখানে বসাবে, তো যা খাওয়াবে সেটাও খেতে হবে, যেখানে বসাবে সেখানে বসেই সেবা করতে হবে। বাকি সকল ইচ্ছাকে ছেড়ে দাও, তা না হলে পাপ বাড়তেই থাকবে। আর পাপ যদি বাড়তে থাকে তাহলে আত্মা পবিত্র কিভাবে হবে? আর এই যজ্ঞের মধ্যে থেকে বাবা বলেন কোনো পাপ কর্ম করো না। তো এখানে তোমরা এসেছো পুণ্য আত্মা হওয়ার জন্য, বাকি যদি চুরি চামারি করতে থাকো তো তাহলে পাপ হয়ে যাবে না। তো এটা হচ্ছে মায়ার প্রবেশতা। আর এই রকম মায়ার প্রবেশ যখন হয়ে যায়, না বাবার স্মরণে থাকতে পারবে, না জ্ঞানের ধারণা তোমার জীবনে আসবে। সেই কারণে নিজের দিল থেকে জিজ্ঞাসা করো, আমি তো এখানে এসেছি অন্ধের লাঠি হতে, অর্থাৎ অনেক আত্মাকে সঠিক রাস্তা বলে দিতে। আমি যদি অন্ধের লাঠি সঠিকভাবে না হতে পারি ভগবানকে জানার পর, তাহলে এই অন্ধের লাঠি আর কে হতে পারে? কারণ তোমরা তো সঙ্গম যুগে আছো না, ভবিষ্যতে রাম রাজ্যে গিয়ে সুখ পাবে। তো পরমপিতা পরমাত্মা এসে এই সময় কিভাবে তোমাদেরকে সুখী বানাচ্ছে, তো এটা তো অন্য কারোর বুদ্ধিতে নেই, একমাত্র তোমাদের বুদ্ধিতে আছে। তো এই জিনিসটাকে অনেক ভালো করে বুঝে অন্য আত্মাকেও বোঝাও।
अपने को जब आत्मा समझे तब परमात्मा का ज्ञान भी समझ सके। নিজেকে যখন আত্মা মনে করবে, অনুভব করবে, তবেই পরমাত্মার জ্ঞানকে বুঝতে পারবে। আত্মা যেমন পুরুষার্থ করবে তো সেই রকম জীবন ধারণ করবে না। তো গায়েন আছে না, অন্তিমকালে যে স্ত্রীকে স্মরণ করবে, তো তাহলে পরের জন্মে কোন ঘরে গিয়ে জন্ম নেবে? বলা হয় পতিতালয়ে গিয়ে জন্ম নেবে। আর অন্তিম সময় যে পরমাত্মাকে স্মরণ করতে করতে শরীর ছাড়বে, তো সেই আত্মা তো সোজা সত্যযুগেই যাবে, অর্থাৎ পরমধামে গিয়ে সত্যযুগে পৌঁছাবে। আর তা না হলে তে তা না হলে অনেক সাজা খেয়ে ঘরে যাবে। तो बाप कितना समझाते हैं, दैविक धर्म की स्थापना तो जरूर होनी ही है और कलियुग का विनाश भी जरूर होना है। বাবা কত ভালো করে বোঝান যে দৈবিক ধর্মের স্থাপনা তো অবশ্যই হবে, আর কলিযুগের বিনাশ বা পরিবর্তন এটা তো হতেই হবে। তো এই কথার মধ্যে তো হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়ই থাকতে হবে। তো যে বাচ্চার এই কথার মধ্যে সংশয় হবে সে বাচ্চা তো ভেগে যাবে, অর্থাৎ পুরুষার্থ করবে না। তো প্রথমে নিশ্চয় ফিরে সংশয়, তো সংশয় হবে। তো বাবা কি বলেন, এখান থেকে মারা গিয়ে পুরানো দুনিয়াতে গিয়ে জন্ম নেবে। এখান থেকে মারা যাওয়া মানে সঙ্গম যুগ থেকে বেরিয়ে গিয়ে কলিযুগে আবার চলে যাবে, তো অর্থাৎ বিনসন্তি হয়ে যাওয়া না। তো বাবা শ্রীমতে না চলা মানেই তো বিনসন্তি হয়ে যাওয়া। তো সেই জন্য বাবা বলছেন, বাচ্চাদেরকে এটাই বলছেন যে বোঝাও যে তোমরা দেহ নয় কিন্তু আত্মা। तो अपनी भाग्य बनाने के लिए बाप की सर्विस करनी चाहिए ना। रूहानी सर्विस नहीं तो स्थूल सर्विस भी है। নিজের ভাগ্য বানানোর জন্য সেবা করার দরকার না। তো আত্মিক সেবা যদি না করতে পারো তাহলে বাবার ঘরে অনেক স্থূল সার্ভিস থাকে, তো সেই সার্ভিস করো। কোথাও কোথাও দেখা যায় ভাইয়েরাও মিলেমিশে ক্লাস চালাতে থাকে এবং বোনেরা মাঝে মাঝে গিয়ে সেখানে ক্লাস চালিয়ে আসে। তো ঝাড় তো ধীরে ধীরে বাড়তে থাকে। তো সেন্টারে তো অনেক আত্মা আসতেই থাকে এবং আস্তে আস্তে কি হয়, চলতে ফিরতে কখনো কখনো গুপ্ত হয়ে যায়। কারণ বাবা কি বলেন, বাচ্চা চলতে চলতে শ্রীমতকে পুরোপুরি পালন করে না, সঙ্গদোষে চলে যায়, তো দুনিয়াতে চলে যায় এবং এমন কোনো কর্ম করে ফেলে যার কারণে আসতে পারে না, মানে লজ্জা বোধ করে, তো ঢিলা হয়ে যায় না। তো তখন কি বলে? তখন বলে শরীর অসুস্থ, এই হয়ে গিয়েছে, এই ওই হয়ে গিয়েছে। কিন্তু বাবা কি বলেন, লক্ষ্য রেখে পুরুষার্থ করো, চার্ট ঠিক রাখো, কতখানি জমা হলো, কতখানি লস হলো। আত্মাকে এই সময় পবিত্র হয়ে একুশ জন্মের ভাগ্যকে সঞ্চয় করে নিতে হবে, সেটা বাবার স্মরণে থেকে। তো বাবার স্মরণে থাকবে, আত্মার পাপও কাটতে থাকবে। পতিত পাবন বাবা এসে আমাদেরকে পাবন বানাচ্ছে এবং বিশ্বের মালিকও বানাচ্ছে। जो पूरी रीति नहीं पढ़ेंगे वह पीछे आएंगे। যে আত্মা পুরোপুরি পড়া পড়বে না তো সেই আত্মা পিছে আসবে। পিছে মানে সত্যযুগে না এসেও ত্রেতা যুগের একদম লাস্ট সময়ে আসবে। তো অনেকে ভাবে স্বর্গে তো যেতে পারবো, ব্যাস তাতেই চলবে। কিন্তু বাবা কি বলেন, চুরাশিটা জন্ম নেবে সেই লক্ষ্য রেখে পুরুষার্থ করো, সেইভাবেই চলতে থাকো। তো বাবা তো বাচ্চাদেরকে পুরোপুরি সব কথাই পরিষ্কার করেই বলে দিচ্ছে। এবার বাচ্চাদের ভাগ্য তৈরি হবে বাচ্চাদের কর্মের উপরে, কর্মের ওপরেই ভাগ্য নির্ভর করছে। ये तो सारा दिन बुद्धि में रहना चाहिए, तुम स्टूडेंट भी हो ना, बहुत गृहस्थी भी है, स्टूडेंट होते हैं, तो तुमको भी गृहस्थ व्यवहार में रहते कमल फूल समान बनना है। বাবা কি বলেন যে তোমাদের বুদ্ধিতে সারাদিন এটাই তো থাকতে হবে না যে আমরা স্টুডেন্ট। অনেক স্টুডেন্ট আছে দুনিয়াতে পড়াশোনা করে গৃহস্থী, অথচ স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করে। তো আমরা বাচ্চারাও স্টুডেন্ট সংসারে থেকেই, তো সংসারে থেকে আমাদেরকে কমল ফুল সমান হতে হবে। আর ভাই বোনের কখনো খারাপ দৃষ্টি বা নজর যেন না আসে। आमदनी बहुत बहुत है, तुम जन्मों जन्मांतर के लिए पदमपति बनते हो, वहाँ गिनती होती नहीं। आजकल बाबा नाम ही पदमपति पद्मापति दे देते, तो तुम अनगिनत पद्मापति बनते हो ना।
বলছে সত্যযুগে কি হবে? পদ্মাপতি হয়ে যাবে, পদমপতি। তো বাবা অনেক কিছু বাচ্চাদের নাম দিয়ে দিয়েছে না, ঈশ্বরীয় যে পড়াই বা অধ্যয়ন চলছে এর আধারে আত্মা পদ্মা পদমপতি হয়ে যাবে। আর সত্যযুগে এতখানি ভরপুর থাকবে যে গুনতি করতেই পারবে না, অনগিনত ধন সম্পত্তি থাকবে। বাবা বলেন সত্যযুগে তো সোনা চাঁদি মোহরে এইগুলো কামাস মানে কাজে আসবে। কলিযুগে যেমন টাকা পয়সা, তো সত্যযুগে সোনা চাঁদি আর মোহর কাজে আসবে। সত্যযুগে প্রথমত সোনার সিক্কে থাকবে, তারপরে চাঁদি আসবে, চাঁদির সিক্কে, তারপরে হচ্ছে তামা। এর জন্য বাবা বলছে অনেক ভালো করে পুরুষার্থ করো, সত্যযুগে আয়ু হবে অনেক বড়, অকালে মৃত্যু হবে না। আর ওখানে মৃত্যুর কোনো নামই থাকবে না, অমর লোক বলা হয়েছে না। কেউ যদি বয়স হয়ে যাওয়ার পরে মারা যায় তো খুশি থাকবে, আর এখানে কেউ মারা গেলে সবাই তো দুঃখী হয়ে যায়, কান্নাকাটি করতে থাকে। তো কত সুন্দর জ্ঞান মিলেছে। তো বাবা বলছেন ধারণাও তো অনেক ভালোভাবে করতে হবে। কোনো বাচ্চা যদি বাবাকে বলে বাবা আমি আত্মিক সেবা করতে চাই, তো বাবা সহজেই বলে দেবে হ্যাঁ করো। বাবা কাউকে মানা করে না। জ্ঞান যদি না থাকে বাকি তো অজ্ঞানই থাকে না। আর অজ্ঞানের আধারে অনেক ডিসসার্ভিস হয়ে যায়। সেবা তো অনেক ভালো করে করতে হবে, তবেই তো লটারি মিলবে, কারণ অনেক বড় লটারি মিলছে। তো এটা হচ্ছে ঈশ্বরীয় লটারি, যে লটারির আধারে তোমরা রাজা রানী হতে চলেছ। हमने पूरा पढ़ा नहीं इसलिए पद भी नहीं पा सकेंगे। যদি আমরা পুরোপুরিভাবে না পড়ি তাহলে পদও সেইভাবে পাবো না। বাকি সত্যযুগে গিয়ে কি পদ পাবে? তো বাবা কি বলেন, নকর চাকর সাধারণ প্রজা, কারোর রাজধানী স্থাপন হচ্ছে না, যে যেমন কর্ম করবে সেই অনুসারে ফল মিলবে। নূতন দুনিয়া স্থাপন হচ্ছে, তো তার জন্য পুরুষার্থ করতে হবে। मनुष्य दान पुण्य करते हैं, वह भी इस दुनिया के लिए, ये तो कॉमन बात है ही ना। हम अच्छा काम करते हैं तो उसका दूसरे जन्म में अच्छा फल मिलेगा।
মানব যে দান পুণ্য করে তো সেটা তো এই দুনিয়াতে পরের জন্মের জন্য, এটা তো সাধারণ কথা। মানব ভালো কর্ম করে তো তার ফল দুসরে জন্ম মানে পরের জন্মে ফল মিলে। তো বাবা বলেন এখানে তোমরা যা কিছু করবে তার ফলাফল তো একুশ জন্মের জন্য মিলতে থাকবে। তো সেই কারণে এই জন্মে যতখানি পারো অনেক ভালো কর্ম করো এবং অলরাউন্ড ভাবে, অর্থাৎ সর্বপ্রকারে সেবা করো, তবেই তোমাকে বলা হবে নাম্বার ওয়ান জ্ঞানীতু আত্মা এবং যোগীতু আত্মা। কারণ জ্ঞানও চাই যোগও চাই না, সেবাও অনেক ভালো করে করতে হবে যাতে পুণ্যের খাতা জমা হয়। কারণ সাবজেক্ট কতগুলো আছে, চারটে সাবজেক্ট আছে না, জ্ঞান, যোগ, ধারণা, সেবা। তো তার আধারে অনেক ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারবে। তো নিজের দিল থেকে নিজেকে জিজ্ঞাসা করো আমি কতখানি সেবা করি, নাকি শুধুমাত্র শুধুমাত্র খাই আর ঘুমিয়ে পড়ি, তাহলে কিন্তু চলবে না। কারণ লক্ষ্য রেখে পুরুষার্থ করতে হবে, নর থেকে নারায়ণ হতে হবে না। हम कितना समय याद करते हैं, चार्ट रखना है अपनी उन्नति के लिए। কত সময় বাবাকে স্মরণ করছি, চার্ট রাখতে হবে নিজের উন্নতির জন্য। তো এইভাবে নিজের ওপর নিজেকে দয়া করতে হবে, নিজের চলনকে পরিবর্তন করতে হবে। যদি ভুল করতে থাকো তাহলে রেজিস্টার খারাপ হয়ে যাবে। তো এর মধ্যে দৈবিক গুণ কিন্তু অবশ্যই ধারণ করতে হবে। গায়েন আছে না, जो खिलाएंगे जहां बिठाएंगे जो ডাইরেকশন देंगे वह करेंगे। তো বাবা কি বলেন, গায়েন আছে, যা খাওয়াবে, যেখানে বসাবে, যে ডাইরেকশন দেবে, অর্থাৎ নিমিত্ত হয়ে যে আছে সে তোমাকে যেমন ডাইরেকশন দেবে সেই অনুসারেই চলতে হবে। তো এরই আধারে স্বর্গের গেট খুলবে। पुण्य आत्मा बनने के लिए और सब आशाएं छोड़ ये पक्का करना है कि बाबा जो खिलाओ जहां बिठाओ कोई भी पाप का काम नहीं करना है। পূর্ণ আত্মা হওয়ার জন্য বাবা বলছেন সব আশাকে ছেড়ে দিতে হবে।
পাক্কা থাকতে হবে না, বাবা যেখানে বসাবে যা খাওয়াবে সেখানেই বসতে হবে, তাই খেতে হবে, কোনো পাপ কর্ম করো না। ईश्वरीय लॉटरी प्राप्त करने के लिए रूहानी सर्विस में लग जाना है। ঈশ্বরীয় লটারি প্রাপ্ত করার জন্য আত্মিক সেবাতে লেগে যাও। জ্ঞান কি ধারণা কর औरों को करानी है। জ্ঞানের ধারণা করে অন্য আত্মাকেও করাও। अच्छी मार्क्स लेने के लिए कोई भी कर्म याद में रहकर करना है। ভালো নাম্বার নেয়ার জন্য যে কোনো কর্ম বাবার স্মরণে থেকে করো। माया और प्रकृति को दासी बनाने वाले सदा स्नेही भव। जो बच्चे सदा स्नेही है वह लावलीन होने के कारण मेहनत और मुश्किल से सदा बचे रहते हैं। তো বাবা বলেন যে মায়া আর প্রকৃতিকে দাসী বানানোর জন্য সর্বদাই স্নেহী হতে হবে। যে বাচ্চা সর্বদাই স্নেহী থাকে, অর্থাৎ বাবার প্রতি স্নেহ থাকে, লাভলীন থাকে, আর লাভলীন থাকার কারণে মেহনত আর মুশকিল থেকে সর্বদাই বেঁচে থাকে, সেই আত্মার আগে প্রকৃতি আর মায়া দুজনেই দাসী হয়ে যায়, অর্থাৎ সর্বদাই স্নেহী আত্মা মালিক হয়ে যায়। তো প্রকৃতি আর মায়ার সাহসী থাকে না যে সর্বদাই যে স্নেহী আত্মা তার সময় আর সংকল্পকে নিজের দিকে খিঁচে নেবে। তো তার প্রতিটা সময় আর সংকল্প বাবার ইয়াদ আর সেবার প্রতি থাকবে। স্নেহী আত্মার স্থিতির গায়ন আছে, এক বাবা দুসরা না কই, এক বাবাই দুসরা না কই, বাবাই হচ্ছে তার সংসার। তো সেই আত্মা সংকল্প দিয়েও কারোর অধীন থাকে না। नॉलेजफुल बनो तो समस्याएं भी मनोरंजन का खेल অনুভব হোগি। তো বাবা কি বলেন, জ্ঞানের সাগর হও, তাহলে সমস্যা মনোরঞ্জনের অনুভব হবে। अब लगन की अग्नि को प्रज्वलित कर योग को ज्वाला रूप বানাও। বাবার প্রতি যে লগন, সেই লগনকে অগ্নিরূপে প্রজ্বলিত করে যোগকে জ্বালা রূপ বানাতে হবে।
এই কলিযুগী তমপ্রধান জর্জরীভূত পুরানো বৃক্ষকে ভস্ম করার জন্য সংগঠিত রূপে ফুল ফোর্সে যোগকে জ্বালা রূপে প্রজ্বলিত করতে হবে। কিন্তু জ্বালা রূপে প্রজ্বলিত তখনই হবে যখন জ্বালা স্বরূপে বাবার ইয়াদ থাকবে, যখন ইয়াদের লিঙ্ক সর্বদাই জুড়ে থাকবে। যদি বারবার লিঙ্ক কেটে যায় আর জোড়ার জন্য বারবার সময় লাগতে থাকে, মেহনত লাগতে থাকে, তাহলে সেটা শক্তিশালী হওয়ার পরিবর্তে কমজোর হয়ে যায়। সেই জন্য বাবার ইয়াদের লিঙ্কটাকে সর্বদাই জুড়েই রেখে দিতে হবে। Om shanti.